জীবনেরই প্রথম পাপড়ে স্কুলে সারা জীবনে স্কুল থাকে না যত আছে হাসা হাসি যত আছে ভাগাভাগি সে সময়ে কিছু আর হবে না সবই মিলে কারা কারি একই সাথে মারামারি কখনো কেউ তো আর করবে না হুট করে ফিরে করে নিয়ে যাবে সময় তো ধরে রাখা যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না এসেম্বলিতে সবে মিলে জাতীয় সঙ্গীত না গেও মুখে নাড়া নাড়ি আর হবে না দুই নং পিটিতে ওঠা বসা বন্ধ করে শুধু বসে থাকা আর হবে না কে প্রথম ক্লাসে যাবে সেটা নিয়ে দৌড় ছুটি কখনো কেউ তো আর করবে না হুট করে ফিরে এসে লুট করে নিয়ে যাবে সময় তো ধরে রাখা যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না ডান্স নিয়ে আমি আর মিমে সেই সকালের কারাকারিটা তো আর হবে না দুটি মিলে রাখ করে ব্যান্সের দুপাশে দুজনে বসে থাকায় আর হবে না আমি মিমি দুজনেরই আঁকে নিয়ে টানা টানে কখনো কেউ তো আর করবে না বেঞ্চের সাইডে বসা নিয়ে সেই দৌড়া দৌড়ি কখনো কেউ তো আর করবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না ক্লাসে সেই সাবিনার জোরে জোরে হাসা হাসি কখনো তার হাসি শোনা যাবে না থিমিও মিলেকে নিয়ে মুক্তি সে রাজার আগে কখনও কেউ তো আর করবে না ক্লাসে টিচারের সাথে সোজাসুজি ভালো সাজা পেছনে কানাকানি আর হবে না সামনে ভদ্র থাকা পেছনে অভদ্র হওয়া মজাটা সেই তো আর করবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না ক্লাসে বসে নাম আর লবণ মরিচের সাথে ঘন্টাগুলো অতো পেরোবে না প্রত্যেকের হাতে হাতে মধুবন সেই পেকে কোনো দিনও অতো দেখা যাবে না স্যার ম্যাডামের একটু বকা একটুতে কান্না করা কখনো কেউ তো আর কাঁদবে না স্যার চলে গেলে কান্না সেরে হাসাহাসি সেই মুহূর্ত ফিরে তো আর পাবো না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না টিফিনে সবার আগে ঝালমুড়ি দোকানে গিয়ে আঙ্কেল টাকাটা তো আর হবে না আন্টি আন্টি বলে সবাই সিঙ্গারা কিনতে যায় সে চিৎকার আর তো শোনা যাবে না নতুন টিচারের কাছে কিভাবে ভালো হবে প্রতিযোগিতা আর হবে না যদি একটু দেয় বোকা তাহলে তো পুরো রাগে সেই রাগে কেউ তো আর করবে না আমাদের বাজে স্বভাব কোনদিন যাবে না আমাদের বাজে স্বভাব যাবে না আমিও মেঘলা মিলে গান নিয়ে বাড়াবারে কখনো কেউ তো আর করবে না প্রতিদিনই পরে ফাঁকে দুটি মিলে গানে গাই কখনো কেউ তো গাইবে না দুটি মিলে দুজনের গান নিয়ে বাড়াবাড়ি কখনো কেউ তো আর করবে না না হয় মেঘলা গাইবে নয় তো আমি গাইব তখনো কেউ তো আর গাইবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না সব মজা সেরে নিয়ে বিদায়ের সময় হলে কেউ তো সে মজার করবে না ক্লাসে সেই আমোদু বানার সিঙ্গারা তখন কেউ তো আর চাইবে না অ্যাসেম্বলি ও ক্লাসে কাটানো প্রতিটি মুহূর্ত কখনো ফিরে তো আর পাবো না পারে খেছি কান্না করে চলে যাব কান্না করে ফিরে তো তখন কেউ চাইব না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না হাইদার